প্রিন্সিপাল সাহেব ঠিকই বলেছে, এদেশে আসলে কোরআনের কথা বলা হয় না। আমি যে হাদিস পড়েছিলাম বিশ্বনবীর জামাই হযরত আলী থেকে বর্ণিত, আল্লাহর নবী জানিয়েছেন, ইউশিকু আয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু। নবীজি বলেছেন, এমন সময় আসবে দুনিয়ায়, ওই সময় ইসলাম থাকবে নামে, কিন্তু ইসলামের কোন নিয়ম নীতি চলবে না। আজ বাংলাদেশে বিশেষ করে ইসলাম আছে, ইসলামের একটা নিয়ম এই দেশে চলে না। কোরআন শরীফ থাকবে, কিন্তু কোরআনের কোন রসম নিয়ম নীতি ওই দেশে চলবে না। ঠিক তাই হচ্ছে। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলো বড় বড় হবে, টাইলস দিয়ে মোজাইক দিয়ে বড় বড় বিল্ডিং তৈরি হবে রং বেরং দিয়ে, কিন্তু হেদায়েত মসজিদে থাকবে না। আজ বাংলাদেশে একটা মসজিদ আপনি দেখাতে পারবেন না যেখানে হেদায়েতের হক কথা বলে টিকে থাকা যায়। মসজিদ গুলোতে আজ নামাজের অনুষ্ঠান আছে। পুরা কোরআন শরীফের ভেতরে নামাজ পড়ো এই শব্দটা আল্লাহ এক জায়গায় দিয়েছেন, ফাসল্লিলি এক জায়গায় আছে। আর যত জায়গায় আমি নামাজের কথা পেয়েছি প্রত্যেক জায়গায় আল্লাহ দিয়েছেন আকিমিস সালাত, নামাজ কায়েম করো। আমরা যেটা করছি এটা অধিকাংশ জায়গায় নামাজের অনুষ্ঠান। আর অনুষ্ঠান আপনি সুন্দর করে করেন, নিষেধ না, কিন্তু অনুষ্ঠান করে শেষ করে দেবেন হবে না, অনুষ্ঠান থেকে শিক্ষা নেওয়া লাগবে। আজ মসজিদে কাতার সোজা হয়, ইমাম সাহেব সুন্দর তেলাওয়াত করে, মানুষও ভরে যায়, কাতার বদ্ধ হয়ে মানুষ নামাজ আদায় করছে, পাঁচ ওয়াক্ত হাজির হয়ে নামাজ পড়ছে। সুন্দর একটা সিস্টেম, একটা প্রশিক্ষণ, একটা অনুষ্ঠান ভালো। কিন্তু অনুষ্ঠান থেকে আমার আল্লাহ চারটা শিক্ষা দিতে চায়। এই চারটা শিক্ষা যদি মানুষ বাস্তবে নিয়ে যেতে না পারে, ও কিয়ামত পর্যন্ত হায়াত পেলেও নামাজ পড়লে কবুল হবে না। এক নম্বরে আপনি যে সূরা ফাতিহা পড়েন, এখান থেকে আল্লাহ কিছু শিক্ষা আপনাকে দিতে চায়। 17 বার তেলাওয়াত করা লাগে পাঁচ ওয়াক্ত নামাজে। সূরা ফাতিহা কতবার? আরো জোরে বলেন। সূরা ফাতিহায় শুধু না, আপনি একটা সূরা মিলাবেন, ওখান থেকে আল্লাহ কিছু শিক্ষা দিতে চায়। এরপরে আপনি যে পঠিত তাসবিহগুলো পড়েন, ওখান থেকে কিছু শিক্ষা দিতে চায়। 4 নাম্বার আপনি যে দোয়া দরুদগুলো পড়ছেন, ওখান থেকে কিছু শিক্ষা দিতে চায়। এই চারটা জিনিস থেকে শিক্ষা নিয়ে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে এগুলো কায়েম করে বাস্তবায়ন করে আল্লাহকে দেখানো, এর নাম নামাজ। এর নাম কি? এটা এখন আছে। সুন্দর সুন্দর অনুষ্ঠান হয় নামাজে।
কাবা শরীফ থেকে শুরু করে যত জায়গায় নামাজ হচ্ছে, এখন শুধু অনুষ্ঠান, নামাজ কায়েম নেই। আরো আসতে বলে, গত বছর আমি নিজে দেখেছি মসজিদে নববীতে কাবা শরীফে 45 দিন ছিলাম, যতবার সমান নামাজ পেয়েছি কাবা শরীফের ইমাম আছে, নামাজের শিক্ষা ওখানে নেই, শুধু আছে অনুষ্ঠান। সুন্দর সুন্দর অনুষ্ঠান করা হচ্ছে। কেউ যদি ওই নামাজের শিক্ষাটা বাস্তবে নিয়ে যেতে চায়, ইমাম সাহেব তার পরের দিন বাদ। আমার এই ছোট্ট বয়সে কুষ্টিয়াতে কমপক্ষে 8টা 9টা মসজিদ, এবারটা যে চলছে এটা দিয়ে 9টা মসজিদ অলরেডি পাল্টানো হয়েই গেছে। 2-3 সপ্তাহ যায়, বলে হুজুর আপনার দরকার নেই। কেন? আমার দোষ দেখান। আপনি সুদের কথা কেন বলবেন? সামনের কাতারে যে কয়জন বসে আছে সব সুদেল, সব সুদখোর, আর ওরা মসজিদের বড় বড় দায়িত্ব নিয়ে আসে। আপনি সুদের কথা কেন বললেন, অন্য কথা বলেন না। এলাকায় সুদ নেই, সুদ বাদ দিয়ে দিলাম। দ্বিতীয় দিন বলেছি ঘুষের কথা। আমারে বলে ঘুষের কথা কেন বলবেন? কারণ 4 নাম্বার কাতারে বসে আছে, থানা থেকে এক গাড়ি করে পুলিশ এসে বসে থাকে। আপনি ঘুষের কথা কেন বলেন? দেখছেন না কারা বসে আছে? সুদের কথা বলা যাবে না, ঘুষের কথা বলা যাবে না। আমি কি রাম রাম দিয়ে নামাজ পড়াবো? আমার শিক্ষা দেওয়ার বিষয় ছিল মসজিদ গুলো ঝকমক করছে, 2 তলা 3 তলা 4 তলা 5 তলা বিল্ডিং হচ্ছে, কিন্তু হেদায়েত মসজিদে আজ নেই। বলতে গেলে ওখানে টিকে থাকা যায় না। কথা বলেন ঠিক কিনা? উলামাউহুম শাররুম মিন তাহতি আদিমিস সামা, ওই দেশের আলেমরা জাতির কাছে সব চাইতে বড় ঘৃণার পাত্র হয়ে দাঁড়াবে। আজ বাংলাদেশের দিকে তাকান, কুকুরেরও সম্মান আছে, কিন্তু আলেমের সম্মান এখন নেই। আলেমরা এখন জাতির কাছে সবচেয়ে বড় ঘৃণার পাত্র, বড় আতঙ্ক। 10 বছর আগে এই শব্দটা ছিল না। আলেমদের নামে নতুন নতুন যে নামগুলো আমরা দেখতে পাচ্ছি, এই নতুন নতুন নাম কিন্তু যার তার মেধা থেকে আসে নাই। এই যে তেতুল হুজুর, এটা পৃথিবীর নতুন শব্দ। কোন মেধা থেকে এসেছে আপনি চিন্তা করতে পারবেন না। ছোটখাটো মেধার কাজ না। আমি নিচে নামবো। যে মেধা থেকে এসেছে আপনি তাকান। আগুন সন্ত্রাসী, এটাও নতুন শব্দ পৃথিবীর। যার তার মেধা থেকে আসে না, এ মেধা আলাদা।
পৃথিবীতে এখন সবচাইতে বেশি মুসলমানদের বিরুদ্ধে যে সন্ত্রাসী কাজ চলছে সেটা হচ্ছে তথ্য সন্ত্রাস। আর আসতে বলে তথ্য সন্ত্রাস করে আজ আমাদেরকে ওরা জঙ্গি বানিয়েছে, তথ্য সন্ত্রাস করে আজ আমাদেরকে জিএমবি বানিয়েছে, তথ্য সন্ত্রাস করে আজ আমাদের আইএস বানিয়েছে। আমাদের চেহারা দেখলে ওরা এখন ভয় পায়। আলেমরা এত খারাপ ছিল না জাতির কাছে। পূর্বের ইতিহাস পড়েছি, নবীদের নাম, সাহাবীদের নাম, আলেমদের নাম পরিবর্তন করার হিড়িক ছিল ওই সময়। আপনি ইতিহাস দেখবেন, মুসা নবীর নাম ইহুদিরা পাল্টিয়ে দিয়েছে জোসেফ, হযরত দাউদ নবীর নাম তারা পরিবর্তন করে দিয়েছে ডেভিড, হযরত ইব্রাহিম নবীর নাম তারা পাল্টিয়ে দিয়েছে আব্রাহাম, হযরত ঈসা নবীর নাম তারা পাল্টিয়ে দিয়েছে যিশু। আজ পৃথিবীর দিকে তাকান, সাহাবী ছিল হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী, তার নামও পাল্টিয়ে দিয়েছে আল জাবরা। মুসলিম বিজ্ঞানী ছিল আল ক্যামি, তার নাম পাল্টিয়ে দিয়েছে কেমিস্ট্রি। আজ আপনি বাংলাদেশের দিকে তাকান, অনেক আলেমের নাম পাল্টিয়ে গেছে। বিশেষ করে আল্লামা শাহ আহমদ শফির নাম দিয়েছে তেতুল হুজুর। ওনার নাম কি তেতুল হুজুর? বলেন। বাকিগুলো আমি নাই বললাম। আমার নাম ওরা ছাড়েনি, আমার নামে দিয়েছে পিসকে হুজুর। আমি কি পিসকে? আমার বয়সই নাই তো, আমার দাড়ি নেই, ছোট ছোট দাড়ি, আমার দাড়ি ওঠে না, আমি করবো কি? এই আমার নাকি দোষ, সার দিয়েও আমার দাড়ি হয় না। আমাদের বংশে আমার মনে হয় আমার সবচেয়ে বড় দাড়ি, এর চাইতে বড় দাড়ি আর নেই। দাড়ি যদি আপনার কাছে মুসলমান হওয়ার, বড় হুজুর হওয়ার এক নাম্বার ফর্মুলা হয়, তাহলে চরমোনাইর পীর সাহেব তা আমার চাইতে কম দাড়ি, হুজুর বলা যাবে? আজ নাম পরিবর্তনের হিড়িক চলছে। ওয়ালা তানাবাজু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ তাআলা বলেন নাম পাল্টিয়ে দিও না। এ কাজ যারা করে এরা যদি পরিবর্তন না হয়, তাওবা না করে, এরা জালেম হয়ে মারা যাবে। কি হয়ে? আজ এগুলো যারা করছেন, আলেমদের নাম পাল্টিয়ে দিচ্ছেন। ইতিহাস দেখলে যেটা জানা যায়, নবীদের নাম পাল্টিয়েছে হয় ইহুদি নাই খ্রিস্টানরা। কথা বলছে না কেন? সাহাবীদের নাম পাল্টিয়েছে কাফেরেরা। আর এখন বর্তমান বিশ্বে আলেমদের নাম, মুসলমানদের নাম পাল্টিয়ে দিচ্ছে কিছু মুসলমানেরা।
সুতরাং এই শব্দগুলো পৃথিবীতে যেহেতু নতুন শব্দ, ছোটখাটো মেধা থেকে আসে না, যাদের মেধা থেকে আসে তারা সবচাইতে বড় তথ্য সন্ত্রাস করছে। আলেমদের নামাজ পরিবর্তন হওয়ার পেছনে সবচাইতে বেশি দায়ী তথ্য সন্ত্রাস। কথা বলেন। নবীজি বলেন, এই সময় কি হবে জানো? তার কেটে দিলে, সুতা কেটে দিলে একটার পর একটা দানা যেভাবে পড়তে থাকে, ঠিক ফিতনা ফাসাদ একটার পরে একটা আসতেই থাকবে। 1500 বছর আগের কথা, আমার মনে হয় নবী এখন বাংলাদেশ দেখে দেখে বলছে। এটা তেলাওয়াত যারা করেছে সূরা নেসারে 136 নাম্বার আয়াত। সকালবেলা আপনাকে অনেকে প্রশ্ন করতে পারে, আমির হামজা এসেছিল কি বলেছে, কেন এই দেশে আজ পর্যন্ত ইসলামের একটা নিয়ম আসে নাই? আপনি আয়াতটা একটু ভালো করে শোনেন, বুঝতে পারবেন। আল্লাহ ডাক দিলেন কিন্তু কোন বেঈমানকে না, কোন কাফেরকে না, ডাক দিয়েছেন ইমানদারকে। কাকে? ওহে যারা ইমানের দাবি করে তাদেরকে ডাক দিলাম। কি বলি তাদেরকে? আমিনু বিল্লাহ, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি। কার প্রতি? শব্দটা পরিচিত শব্দ। আল্লাহর প্রতি ঈমান আনা ছাড়া মুমিন হওয়াই আরো জোরে। কোন মানুষ যদি সারা জীবনে একটা আমল না করে, ওর যদি ঈমান থাকে, আল্লাহ তাকে জান্নাতে দেবে। কি বলেন?